বন্ধুরা, গত কিছুদিনের আপনাদের দেওয়া খবর, যারা আমাদের সাথে আপনারা জুড়ে কাজ করেন বা কাজ করছেন না, কিন্তু বিভিন্ন ইনফরমেশান হোয়াটসঅ্যাপ বা মেলের মাধ্যমে আমাদেরকে দিয়ে থাকেন, আপনাদের কমেন্টসের থেকেও আমরা অনেক কিছু জানতে পারি। তাদের দেওয়া ইনফরমেশান এবং আজকের একটা নিউজ আমি দেখছিলাম, যেখানে যে সমস্ত ব্যাংকগুলো State Bank, Punjab National Bank, Bank of Baroda, Central Bank, মানে পাবলিক সেক্টর ব্যাংকের ক্ষেত্রে বেশি অফার্স ট্রানজাকশনগুলো বন্ধ করে রেখেছে, আপনাদের মতো আমাদের মতো AEPS CSP-র কাছে যেন কাস্টমার গিয়ে পয়সা তুলতে না পারে, যেন তাদের নিজস্ব অনার্স মানে নিজস্ব CSP-র কাছে গিয়ে পয়সা তুলতে পারে। সেই সমস্ত ব্যাংকের ক্ষেত্রে প্রায় 18% ক্যাশ টাকা জমা এবং সরকারি যোজনার টাকা আসা কমেছে। প্রাইভেট ব্যাংকের ক্ষেত্রে প্রায় 12% টাকা ক্যাশ টাকা জমা এবং সরকারি যোজনার টাকা আসা বেড়েছে। সেই সমস্ত ব্যাংকের ক্ষেত্রে প্রায় 18% কমেছে যারা অফার্স ট্রানজাকশন বন্ধ করে রেখেছিল। আর যারা অফার্স ট্রানজাকশন বন্ধ করেনি, প্রাইভেট সেক্টরের bank একটাও বন্ধ করেনি, কিন্তু অফার্স অনার্স সব কিছু অন রয়েছে তাদের, তাদের 12% ক্যাশ টাকা জমা এবং সরকারি যোজনার টাকা বেশি এসেছে তাদের ব্যাংকে। এটা কোন স্ট্যাটিস্টিক্স থেকে দেখা যাচ্ছে? যেখানে bank লোন দেয়, কারণ আপনারা ক্যাশ জমা করেন বা সরকারি টাকা আসছে আপনাদের জন্য, আপনারা সম্পূর্ণ টাকা তুলে নেন না, সেটা প্রাইভেট bank হোক বা সরকারি bank, আপনাদের টাকা জমা হলে সে টাকাটাই কিন্তু মানুষকে সুদে দেওয়া হয়, লোনে দেওয়া হয়। সরকারি সেক্টরের bank ম্যাক্সিমাম যে সমস্ত bank অফার্স ট্রানজাকশন বন্ধ করেছে, পাবলিক সেক্টরের bank, State Bank, Punjab National Bank, Bank of Baroda, Central Bank, UCO Bank, এই সমস্ত ব্যাংকের প্রায় 20% লোন কম দিয়েছে গত কয়েক মাসে। প্রাইভেট সেক্টর bank সেখানে বেশি লোন দিয়েছে। ক্যাশ টাকা জমা কম হওয়া, সরকারি যোজনার পয়সা আসা কম হয়ে যাওয়া, ঠিক উল্টোটা সরকারি যোজনার পয়সা বেড়ে যাওয়া আসা, আবার ক্যাশ টাকা জমা হওয়া প্রাইভেট সেক্টর ব্যাংকের যারা অফার্স বন্ধ করেনি। কোনো একটা কানেকশান আমি খুঁজে পেলাম, মনে হলো আপনাদের সাথে শেয়ার করা উচিত। আপনারা যারা AEPS CSP-তে কাজ করছেন, বিভিন্নভাবে আপনাদেরকে উৎসাহিত থাকা উচিত যে আপনারা চাইলেও পারেন। bank যেমন মনোপলি করতে চাইলে করতে পারে, তার প্রতিক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। আমরা গত কয়েকটা ভিডিও আগেও বলেছিলাম, স্মল ফাইন্যান্স ব্যাংককে ইউনিভার্সাল ব্যাংকে কনভার্ট করার রাস্তা দেখিয়ে দিয়েছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করলে small finance bank universal bank হতে যাচ্ছে, তার মানে আরেকটা কম্পিটিশন চলে আসলো। আপনারা যদি সুন্দর করে AEPS আপনার ব্যবসাটা সুন্দর করে সাজান দোকানটা, দেখুন বন্ধুরা, L0 থেকে L1 আপনাকে খরচ করাচ্ছে, IIBF এর জন্য আপনাকে ট্রেনিং, তারপরে এক্সাম আপনাকে খরচ করাচ্ছে, সময় দিতে হবে। IIBF exam pass না হলে, আপনি 10th বা 12th pass না হলে আপনি কিন্তু AEPS চালাতে পারবেন না। তাহলে ভেবেই নিন, ইনভেস্ট করে আপনাকে সুন্দর করে দোকানটাকেও একটা bank CSP-র মতো সাজাতে হবে। সাথে সাথে যে সমস্ত bank অফার ট্রানজাকশনগুলো বন্ধ করে দিচ্ছে এখনও, আমি জানি খুব তাড়াতাড়ি খুলে দেবে, কারণ RBI NPCIও এর উপরে অ্যাকশন নেওয়া শুরু করবে। আপনারা যাদের সাথেই আছেন কমপ্লেন করুন, কাস্টমারকে ম্যানেজারকে বলতে বলুন যে আমার এটা ফান্ডামেন্টাল রাইটস, আমি আমার টাকাটা কিভাবে ইউজ করবো, কোথা থেকে তুলবো, কোন চ্যানেলে তুলবো। কারণ AEPS বলুন, ডেবিট কার্ড বলুন, আপনার ব্রাঞ্চে এসে ক্যাশ তোলা বলুন বা CSP থেকে ক্যাশ তোলা, এগুলো সবগুলোই RBI NPCI মান্যতাপ্রাপ্ত ব্যাংকের এক একটা লাইন পয়সা তোলার বা জমা দেওয়ার। এবারে আমি কাস্টমার, আমি ডিসাইড করবো আমি কোন চ্যানেলে পয়সা তুলবো। আপনি ম্যানেজার, আপনি ডিসাইড করে দিতে পারেন না আমি কোন ব্যাংকের থেকে, কোন চ্যানেল থেকে কিভাবে আমি টাকা তুলবো বা টাকা জমা দেবো। আর এটা করাতে পারলে প্রথম স্টেপ ভালো। দ্বিতীয়ত আপনি আপনার ওখানে সাবস্টিটিউট bank, সেটা প্রাইভেট হতে পারে, payment bank হতে পারে বা স্মল ফাইন্যান্স bank, আপনি যেন তেন প্রকারে লিগালভাবে ম্যাক্সিমাম কাস্টমারকে বুঝিয়ে অ্যাকাউন্ট ওপেন করান। আপনার bank সিএসপিটাকেই, আপনার AEPS CSP সেন্টারটাকেই banking পয়েন্টে কনভার্ট করে ফেলুন এবং সেখানে প্রথম আপনার দোকানটাকে সুন্দর করে সাজানো একটা ম্যান্ডেটরি পার্ট। টেবিল চেয়ার, একটা মোবাইল দিয়ে AEPS চালানোর ব্যবসার যুগ কিন্তু চলে যাচ্ছে। আপনাকে আপগ্রেড হতে হবে, নাহলে কিন্তু অন্য কেউ এসে আপনার ওই জায়গাটা ক্যাপচার করে নেবে। এক মিনিটের জন্য ভাবুন, অফার্স ট্রানজাকশন যে বন্ধ করছে, পাঞ্জাব ন্যাশনাল bank বা স্টেট ব্যাংকের কোনো একটা ব্রাঞ্চ আপনার এরিয়াতে নেই, তাহলে সেখানে banking সার্ভিস দেওয়ার জন্য অন্য কোনো bank নিশ্চয়ই চলে আসবে। আজ যে কাজটা করছে ওই bank থাকা অবস্থাতেও আপনার কাছে তো নেই, আপনার কাছে AEPS customer আসতে দিতে চাইছে না, তার মানে আপনার কাছে নেই। ধরে নিন ওই ব্রাঞ্চই নেই, তাহলে আপনার কাস্টমারকে আপনি সার্ভিস দেবেন না। কোনো না কোনো ব্যাংকের অ্যাকাউন্ট ওপেনিং, কোনো না কোনো ব্যাংকের ইন্স্যুরেন্স এবং বিভিন্ন সার্ভিস নিয়ে এসে আপনি কাস্টমারকে আপনার সার্ভিস দিয়ে, আপনার ইনফ্রাস্ট্রাকচার দিয়ে কাস্টমারকে অ্যাট্রাক্ট করুন। নতুন কোনো কনসেপ্ট যখন আসে মার্কেটে, সেটা স্মল ফাইন্যান্স bank যখন ইউনিভার্সাল bank হবে তখনও আপনি একটা কথা বলুন তো, বন্ধনকে কি খুব প্রথমে কেউ বিশ্বাস করতো নাকি? বন্ধন যখন একদম শুরু হয়েছিল প্রথমে ওদের অনেক কাঠখড় পোড়াতে হয়েছিল। আজ bank, আজ তৈরি হওয়া মহলে কিন্তু সবাই সেটাকে ভালো বলছে। ঠিক নতুন কোনো কনসেপ্ট আসলে আপনাকে এস্টাবলিশ করতে অনেক পরিশ্রম করতে হতে পারে, কিন্তু আপনি ভেবে রাখবেন যদি আপনার কনসেপ্টের মধ্যে আপনার সাথে সাথে আরও অনেকের ভালো লুকিয়ে থাকে, বুঝতে হয়তো একটু টাইম লাগবে, কিন্তু কনসেপ্টে দাঁড়িয়ে যাবে। সবসময় তৈরি হওয়া বাগানের ফুল ছিঁড়ে আনবো বা ফুল নিয়ে খেলা করবো সেটা নয়, কখনো কখনো বাগান তৈরি করুন, ইন্টারেস্টও আছে, মজাও পাবেন, আর সব থেকে টপেও থাকতে পারবেন। AEPS market বলুন, ব্যবসা বলুন, কোনো ভালো টিমের সাথে জুড়ে কাজ করা বলুন, আমাদের সাথে জুড়ে কাজ করা বলুন, টোটাল কনসেপ্টটাই এরকম। L0 থেকে L1 আপনাকে IIBF exam pass হতে হবে, আপনাকে কোয়ালিফাইড হতে হবে, তারপরে আপনি AEPS চালাতে পারবেন, ফিজিক্যাল ভেরিফিকেশন বা আরও অন্যান্য নিয়মকানুন আপনার উপরে চাপানো হচ্ছে এবং আপনি মানছেন, কোম্পানিগুলো মানছে। আমি এখানে একটা কথাই বলবো, RBI NPCI পর্যন্ত এই কমপ্লেনটা আপনারা সবাই মিলে বিভিন্ন মোডে পৌঁছান। RBI NPCI পর্যন্ত টুইট করে, ইমেল করে যে অফার্স ট্রানজাকশন কোনো কোনো ব্রাঞ্চ বন্ধ করে দিচ্ছে। অল্টারনেটিভ রাস্তা তো আছে, আপনি অ্যাকাউন্ট ওপেন করবেনই, কিন্তু যে অ্যাকাউন্টগুলো ওখানে থাকবে তাদেরও অনার্স অফার্স দুটোই অন রাখতে হবে, কারণ এটা তার ফান্ডামেন্টাল অধিকার। এটা আমি খানিকটা আগেই বললাম। কাস্টমারকে আপনার এডুকেট করতে হবে। আপনি কাস্টমারকে এডুকেট করবেন শুধু আপনার দোকানে জোর করে আনার জন্য নয়। তোমার অধিকার হওয়ার পরে ধরুন আজ আপনি সার্ভিসটা দিচ্ছেন, তারপরে কাস্টমার তো 2 কিলোমিটার দূর থেকে আসছে, তারপরে 6 মাস পরে আর একজন তার বাড়ির কাছে AEPS CSP করলো দোকান, তার ওখানেই তুলবে। এই ব্যাংকের মতো আপনিও কিন্তু মনোপলি করতে পারেন না। আর এই ফ্রেন্ডলি কম্পিটিশনটা আপনাকে রাখতে হবে মার্কেটে।
আমরা বিভিন্নভাবে আপনাদেরকে সচেতন রাখার চেষ্টা করছি AEPS CSP হিসাবে বা সিটিজেন হিসাবে। আশা করবো আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে প্রথমবার এলে IND Tech Zone subscribe করতে ভুলবেন না। কমেন্টস করুন, কমেন্টসের উত্তর আপনারা যথাসাধ্য আমরা দেওয়ার চেষ্টা করি। অবশ্যই কমেন্টসগুলো যেন ভিডিও রিলেটেড হয়, আগে পিছের বা ডিস্টার্ব করার মতো কমেন্ট করে বিব্রত করবেন না, কারণ আপনারাও তো আমাদেরকে ভালোবাসেন যেমনটা আমরা আপনাদেরকে ভালোবাসি। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চেষ্টা করুন এই অফার্স ট্রানজাকশন বন্ধ করা ব্যাংকে যেন আরও কম টাকা ডিপোজিট হয়, আরও সরকারি BANK ACCOUNT এর পয়সা কম আসে। কারণ আপনি যখনই অ্যাকাউন্টগুলো কনভার্ট করিয়ে দিতে পারবেন, এই সরকারি যোজনার পয়সা আসার ডিপার্টমেন্টটা যে ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করছেন তার উপরে ছেড়ে দিন না, কারণ তারও তাতে প্রফিট রয়েছে। অতএব আপনি শুধু অ্যাকাউন্টটা ওপেন করুন, ডিবিটির পয়সা বা পিএম কিষানের পয়সা বা লক্ষ্মী ভাণ্ডারের পয়সা কীভাবে ওই ব্যাংকে আনতে হবে শুধু একটু ফর্ম ফিল আপ করে দেবেন, ও bank বাকিটা বুঝে নেবে।